दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। एक बार में मानुष को अमानुष बना के छोड़ा, दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। सागर कितना मेरे प्यासे है, मेरे जीवन में फिर भी प्यास है। सागर कितना मेरे प्यासे है, मेरे जीवन में फिर भी प्यास है, एक प्यासे भरे जीवन तोड़ा, बर्बादी की तरफ मेरा दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। ला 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 ला।
ও জামাইবাবু,
কে? আমি বোতল। তা কি খবর বা বোতল, কোনো দুঃসংবাদ আছে নাকি?
ওই পামেলা তো দেখলু একটা বাবুর বাইকের পেছনে বসে কোমর জাপটে জড়িয়ে বুক ঠেসিয়ে হুস করে চলে গেল।
আরে এই চোর কি?
আমার আর কি, তবে ছেলেটা কিন্তু মোটেই ভালো বাবু জানো এমন সময় কোথায় যাচ্ছে?
জানি, হ্যাঁ জানি, অবিসারে।
তুমি থাকতে
আরে বোতল, রাধারও আয়ন ছিল, তবে কেষ্ট ছোড়াতে মজে গেল।
হ্যাঁ হ্যাঁ, কেস তো এক নম্বরে।
হ্যাঁ বোতল,
এমন রাগ হচ্ছিল না বাইরে, ইচ্ছে হচ্ছিল দুই তারাকে।
হ্যাঁ রে বোতল, আমার বউকে অন্য কারোর সাথে থাকলে দেখলে তোর খুব রাগ হয়, তাই না রে?
হবে নি, তুমি হলে কি আমার একমাত্র ভগ্নিপত। আমার ভগ্নিপত দুঃখ পেলে আমারও খুব দুঃখ হয়।
তবে নে, নে শালা, এই বোতলটা একটু গলায় তুই ঢেলে নে। এটা জানিস তো, এটা ওই দুঃখ ভরাবার বোতল। নে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক বলেছেন বাবু, এই বোতল না খেলে বোতল কোনোদিন ভালো হবে না।
শোন বোতল, ওই শয়তানটা তোর পামেলা দিদিকে কোন উদ্দেশ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে তুই গোপনে খবর রাখ। যদি কোনো বাজে মতলব দেখিস তুই সঙ্গে সঙ্গে আমাকে খবর দিবি।
সে আর বলতে, তুমি হলে গিয়ে আমার একমাত্র জামাই বাবু। তারা বোতল বোতল মাল খেয়ে নামটাই হয়েছে আমার বোতল। আমার জামাই বাবুর বউকে নিয়ে কেউ ফষ্টি নষ্টি করলে তাকে এই বোতল ছেড়ে কথা কইবে নি।
আমি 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 কেন বোতল বোতল মদ খেয়েও আমি আমি শান্তি পাই না বলতে পারি?
কি বলছো বাবু?
হ্যাঁ রে বোতল, হ্যাঁ, আমার আমার বুকের জ্বালা জোড়াতে আমি আমি দিন রাত বোতল বোতল মদ খাই, কিন্তু
বাবু
তবু যেন আমার বুকের আগুনটা দ্বিগুণ হয়ে যায় রে।
শুনেছো শুনেছো জামাইবাবু, আমাদের কল্যাণপুর থানায় নতুন দারোগা হয়েছে।
শুনেছি
দারোগা বাবু নাকি বাঘের বাচ্চা,
একেবারে খাঁটি রয়্যাল বেঙ্গল টাইগার,
দু নম্বরই মালগুলোর ধার ধরছে আর ফটাফট ফাটকে ঢোকাচ্ছে।
তাও শুনেছি।
দারোগা বাবুর সঙ্গে তোমার পরিচয় হয়েছে?
না,
সে কি বোঝা যাবো, তুমি হলে গিয়ে এমএলএ রমনরঞ্জন রায়ের একমাত্র জামাই।
ওটাতেই ওটাতেই আমার ভীষণ আপত্তি রে বোতল, ওটাতেই আমার ভীষণ আপত্তি। আমি যদি ওই এমএলএ রাবণ রঞ্জন রায়ের জামাই না হয়ে আমি আমি ওই গরিবের বন্ধু রামচন্দ্রের জামাই হতাম, তাতে তাতে আমি অনেক বেশি খুশি হতাম রে বোতল, আমি অনেক বেশি খুশি হতাম।
জামাইবাবু
পুলিশ, আরে এই বোতল, এই কোথায় কেটে পড়বি? ওই সারা পুলিশ যদি কিছু বলে না তাকে একেবারে এই উল্টে দেব, পাল্টে দেব, সুযোগ পেলে পাল্টে দেব, উল্টে দেব, পাল্টে দেব, সুযোগ পেলে পাল্টে দেব।
কি করবে?
নাচ না জানলে তো নির্নিবাদন, দুনিয়ার ধারাতে আছে আঙুল আপনার স্বপ্ন মানি।
এই মাঝ রাস্তায় মাতলামি চলার কিন্তু দোষ আছে,
কিন্তু কিন্তু আমাদের ভারত সরকার এখন ঢালাও মদের লাইসেন্স দিচ্ছে, তাতে কোনো দোষ নেই।
সেটা আমার কামের কথা নয়।
তাহলে আপনার কাজ কি স্যার? ওই দেশের নিরপরাধ মানুষগুলোকে ধরে ধরে ওই হাজতে ভরে দেওয়া?
না, তাও নয়। আমার কাজ আসল অপরাধীকে খুঁজে বের করা।
সারা জীবন খুঁজলেও আপনি পাবেন না স্যার, ওরা সব সাধু।
আপনার এই পরিচয়,
My name is Bibhishan, Harshatu Bibhishan.
তার মানে
এমএলএ রাবণনন্দন রায়ের এক ঘর জামাই,
আপনি তাহলে বিভীষণ সামন্ত।
আপনি তাহলে নামটা আগেই শুনে গেছেন দেখছি অফিসার।
ইয়েস, আমি চুরি হওয়ার আগে নয়, চুরি হওয়ার আগেই পৌঁছে যাই।
তাই বুঝি এই চোরেরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের মতো সাধারণ মানুষকে এই মাতালগুলোকে হেভি খেলাচ্ছে।
আপনার নাম?
অফিসার, আপনার নামটা?
আমার নাম রামচন্দ্র সিংহ।
ও, আপনি তাহলে নতুন পুলিশ অফিসার?
আপনারা?
আমরা হলাম পরের জগাই আর মাধাই, দিন রাত মালকে ঘুরে বেড়াই, আর আরেকটা সৎ নির্ভীক আদর্শবান মানুষ খুঁজে বেড়াই।
যাকে বলে গরুর খোঁজা বুদ্ধি।
এই নিন মশাই, এই নিউ ফাইলটা গলায় ফেলে নিন। এবার এটা কি জানে না রে? এটা হলো খাঁটি বাংলা মাল, I mean খাঁটি স্পিড। ওই এমএলএ এমপিদের বাড়িতে গেলে আপনি চিকেন বিরিয়ানি দিয়ে ইংলিশ মাল পাবেন, কিন্তু আমাদের কাছে এই বাংলা মাল, বাংলায় দেশি মদ বলে।
আমি খাই না।
খাই না? পুলিশ মদ খাই না, তাও আবার
বিনে পয়সা।
তবে কি খান স্যার? ঘুষ?
না, যদি বলি কোনোটাই নয়, তাহলে কি বিশ্বাস করতে তোমাদের অসুবিধা হবে?
পুলিশ ঘুষ খাই না, মদ খাই না। অবাক করলেন স্যার, আপনি অবাক করলেন। এটা কি বিশ্বাস করা যায়?
বিশ্বাস করা বা না করা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আর মদ খাই না যেমন সত্য, তেমনি ঘুষ খাওয়াটা চরম অপরাধ, আমার কাছে তাও চরম সত্য।
তাই নাকি?
আরো শুনে রাখুন, আমি এসেছি গোপনে নিখোঁজ হওয়া তদন্ত করতে। এই গোটা কল্যাণপুর থানায় আমি খুঁড়ে খুঁড়ে দেখেছি বিত্তশালী রাজনৈতিক নেতাদের অত্যাচারে আজকে সাধারণ মানুষ তাদের প্রতিবাদের ভাষা হারিয়ে গেছে, হারিয়ে গেছে রুখে দাঁড়াবার ক্ষমতা।
তাতে আমার কি যায় আসে?
মদের নেশায় ভূত না হয়ে থেকে একবার চোখ মেলে চেয়ে দেখুন, দুনিয়ার আকাশে উঠছে স্বৈরতন্ত্রের ঝড়। একবার কান পেতে শুনুন অসহায় মানুষের গরিব আর্তনাদ। নিজের সুখ শান্তি ভুলে ছুটে যান তাদের কাছে। আপনার দুটো হাত বাড়িয়ে তাদেরকে বলুন, আমি আমরা তোমাদের পাশে আছি, আমরা তোমাদের ভাই, পরম আত্মীয়, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা ডাকলেই আমাকে পাবে, শুধু নামটা মনে রাখবে, খুন রাহাজানি সন্ত্রাসের একটাই নাম,
আরে এই শালা বোতল, এ নতুন দারোগা দেখছি বাঁচতে আসেনি রে।
বাঁচাতে হয়েছে।
তবে আমার মনে হয় ও শালা দারোগা বেশি দিন এখানে টিকবে না।
ভয়ে লেজ গুটিয়ে পালাবে বলেও মনে হয় না।
ওই শালা দারোগার কথা শুনে আমার এই গোলাপি নেশাটা একেবারে ঠিক হয়ে গেল। একটু করে গলায় ঢাল। আয় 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 আয়, আর আমার সঙ্গে বল, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে বলো রে সবাই হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে বলো রে সবাই হরি বলে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।